আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ভ্রমণ করব দুবাই পাবলিক বাসের দ্বিতীয় তলা বাসে, ঠিক আছে। দেখেন বাসগুলো মাশাআল্লাহ কত সুন্দর। আসেন এই বাসের ভাড়া এবং কিভাবে দেওয়া হয় সেটাই দেখাবো আজকে, ঠিক আছে। চলুন, এই যে দেখেন আমি কার্ড নিছি, এখানে নগদ ক্যাশের কোনো সিস্টেম নাই। এই কার্ডটা আমি এখানে টাচ করছি, এখানে আমি কোথায় থেকে উঠলাম সেটা তার মেশিনে যোগ হয়ে গেছে। এবং নামার সময় ওই কার্ডটা আবার টাচ করবো, আমি কত কিলোমিটার আসলাম সেই কিলোমিটার হিসেব করে আমার ওই কার্ড থেকে সে টাকা কেটে নিয়ে যাবে। এই বাসগুলো চলে যাচ্ছে এখন, এই আমরা যাচ্ছি। এটার সামনে এটা রেডিসন হোটেল এবং আশেপাশের ভিউগুলো দেখবেন কত সুন্দর লাগে মাশাআল্লাহ। এবং অনুরোধ থাকলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আরও নিত্য নতুন ভিডিও দেব। তাহলে চলুন আমরা শুরু করা যাক। দেখেন এই পাবলিক বাসের আমি দ্বিতীয় তলার উপরে বসে আছি, এখন এখান দিয়ে যাচ্ছি। এখানে যাব আমরা হলো দুবাই বাস স্ট্যান্ড থেকে শারজা বাস স্ট্যান্ডে, মানে দুবাই বিভাগীয় শহর থেকে আর একটা বিভাগীয় শহরে আমরা যাব, আর একটা ডিস্ট্রিক্টে যাব, সেজন্য এই বাসে উঠছি। এখন দেখেন সাইডে কত সুন্দর লাগে মাশাআল্লাহ। একটা দেশের যদি সরকার এবং জনগণ চায় সেই দেশটা আসলে কত সুন্দর করে উন্নত করা যায়, একমাত্র উদাহরণ এই দেশটা। দেখেন কত সুন্দরভাবে পরিপাটিভাবে গাড়ি চলতেছে, এলোপাতারি কোনো গাড়ি এখান দিয়ে চলতেছে না। এখানে কোনো হরেনের কোনো বালাই নাই, মানে অকারণে কেউ কোনো হরেন বাজাইতেছে না। দেখেন ফুটপাত নাই, সাইড দিয়ে আপনারা একটু খেয়াল করবেন, দেখেন কোনো ফুটপাত নাই এবং সুন্দর করে তারা সাজায়া গুছাইয়া পরিপাটি করে রাখছে এই দেশটাকে। তাহলে তারা পারছে, কিন্তু একই সাথে আমরা এই দেশটা স্বাধীন করছিলাম, এই দেশটা আর বাংলাদেশটা একই সাথে দুইটা দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের দেশটা এখন পর্যন্ত আমরা রাষ্ট্রপ্রধান এবং জনগণ কেউই ঠিক হইতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য কিনা আমরা জানি না, আমাদের কোন কারণে আমরা এখনও পারিনি সেটা আল্লাহ ভালো জানেন। তবে আশা করব, আমি সবার কাছে অনুরোধ করব যে আমাদের দেশটা আমরা সবাই মিলে একটা প্রতিজ্ঞা করি, একটা শপথ করি যে আমি নিজে অন্যায় করব না এবং কাউকে অন্যায় করতে দিব না। এখানে কোনো একটা আরও অন্যান্য ভিডিও আমি দিব ইনশাআল্লাহ, যদি আপনারা দেখেন আরও অন্যান্য ভিডিও দিব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, ঠিক আছে। তাহলে অন্য অন্য ভিডিও দেবো, তাহলে বুঝতে পারবেন আপনারা যে এই দেশটা কত সুন্দর করে তারা সাজায় গোছায় রাখছে। চলেন দেখেন এখানে এই অফিস টাইম কত সুন্দরভাবে মানুষ গাড়িগুলো চাচ্ছে, সবাই লেনে সবাই আছে, কেউ এলো পাতারি মানে নিজের ইচ্ছে করে কেউ জ্যাম লাগায় রাখে নাই। এখানে এই যে গাড়িগুলো দেখতেছেন এর ভিতর দিয়ে মনে করেন যে সিআইডি আছে, তারা মনে করেন আপনি যদি এলো পাতারি গাড়ি চালান আপনাকে একটা মামলা করে দিবে। এবং আর রাস্তায় তো মনে করেন যে স্পিডের জন্য এই রাডার বসানো আছে, তাতে আপনি কেউ এলো পাতারি চলবে না।
কত সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে দেখেন, এবং সাইডের ভিউগুলো দেখবেন। দেখেন আপনি এই যে দোকানের সামনে, আমাদের দেশে হইলে কত ফুটপাত কত কিছু থাকতো, এখানে সব কিছু পরিষ্কার এবং এখানে আপনি যাই করবেন সব কিছু সরকারি নিয়মের মাধ্যমেই করতে হবে। আপনি নিজের ইচ্ছায়, আপনার যদিও আপনার এই জায়গাটা আপনার থাকে, কিন্তু আপনার নিজের ইচ্ছায় আপনি কিছু করতে পারবেন না। তার কারণে এদের একটা আইন আছে এবং শহরের সৌন্দর্য বর্ধন এবং আইন সব কিছু মেনেই আপনাকে এই দেশে বসবাস করতে হবে। এই দেশের আইন যদি আপনি মেনে চলেন তাহলে আপনি সুন্দরভাবে চলতে পারবেন, আপনাকে কেউ কোনো বাধা দেবে না। আর রাস্তাগুলি করছে তারা সুপরিকল্পিত করে রাস্তাগুলি করছে, ঠিক আছে। এখানে দেখেন আপনি সবাই লেনে সবাই যাচ্ছে, কেউ এলোপাতাড়ি দুইটা লেন কেউ একসাথে ধরে যাচ্ছে না, যার যার লেনে সেই সেই। এখান দেখেন ওই ডাইনে দিয়ে চলে গেলো, বামে দিয়ে আমরা আর এক রাস্তায় চলে গেলাম। দেখেন কত সুন্দরভাবে উঠতেছে। এখানে কোনো জ্যাম একটু থাকে, ট্রাফিক সিগন্যালে যে জ্যামটা পড়ে সেটা ওই জ্যাম ধরা যায় না, সুন্দরভাবে সবাই যার যার গন্তব্যে পৌঁছে যাচ্ছে, কিন্তু কেউ কোনো ওই এলোপাতাড়ি গাড়ি রাস্তার সামনে রাইখে নিজে ইচ্ছে করে কেউ জ্যাম লাগায় নাই এবং যাত্রী উঠানোর জন্য কেউ জ্যাম করে রাখে নাই। আমাদের দেশে তো এই মালিকদের একটা টার্গেট থাকে যে এত টার্গেট দিবা, এই জন্য ড্রাইভার হেল্পারেরা মানে ইচ্ছে না থাকা সত্ত্বেও তারাই করে। দেখেন এখানে মানুষ পারাপার হচ্ছে, এই মানুষ পারাপারের জন্য এখানে ফুট ওভার ব্রিজ আছে, এখান থেকে মানুষগুলো চলে যাচ্ছে। এই গাড়ি পার্কিং করছে, গাড়ি পার্কিং করার জন্য একটা মার্কেটে কত সুন্দর করে পার্কিং তারা এরিয়া দিয়ে দিচ্ছে, অথচ আমাদের দেশে কোনো পার্কিংয়ের এরিয়াই নাই। রাস্তায় যন্ত্রতন্ত্র, এই যে দেখেন কয়টা লেন একটা শহরের ভিতরে, একটা বিভাগীয় শহরের ভিতরে দেখেন একটা গাড়ির লেন কতগুলি, এবং তারা কত সুন্দরভাবে গাড়ি চালাইতেছে এবং গাড়ি চলতেছে। ওই যে ওই পাশে দেখেন ট্রাফিক সিগন্যাল লেগে আছে, ওইটা সিগন্যালের ইশারার জন্য, কিন্তু এখানে তারপরেও কেউ কোনো হরেন দেয় নাই। এই গাড়ির সাউন্ড আছে দেখে আমি সাউন্ডটা বন্ধ করে দিছি, নাহলে আপনাদের দেখাইতে পারতাম যে কেউ কোনো হরেন দিচ্ছে না, যার যার মতো চুপ করে রয়েছে। সিগন্যাল ছাড়লেই সবাই চলে যাবে। সবাই ট্রাফিক সিগন্যাল ট্রাফিক আইনগুলো মেনেই এই দেশে গাড়ি চালাইতেছে এবং যে যেই সেক্টরে আছে সবাই এই দেশের আইন মেনেই চলতেছে। অতএব আমরাও যারা বাংলা ভাষাভাষী আছি, আমি সবাইকে অনুরোধ করব, আপনি পৃথিবীর যে কোনো দেশেই থাকেন না কেন, আপনি সেই দেশের আইন যদি মেনে চলেন তাহলে সেটা একটা জিনিস হয় কি, আমার দেশের গর্ব হয় এবং আমাদের দেশের জনগণের গর্ব হয় যে না, বাংলাদেশের লোক এই দুবাই শহরে আসছে, তারা খুব আইন মেনে চলে এবং তারা খুব ভালো জাতি। এবং যে দেশেই থাকেন, আপনি ইউরোপে থাকেন, যেখানেই থাকেন, সেই দেশের আইন মেনে চলবেন, তাতে আপনার লাভ, আমার দেশের লাভ এবং আমার সবারই লাভ।
দেখেন একটা জায়গায় কত সুন্দরভাবে তারা দেখেন ফুট ওভার ব্রিজ দিয়ে রাখছে এবং লেন দিয়ে চলতেছে। আপনি দেখছেন এখানে কোনো কোলাহল, কোনো জ্যাম। এই যে দেখেন ফুটপাতের এখান দিয়ে, এখানে হইলে আমাদের দেশে কত ফুটপাত থাকতো, কত কিছু থাকতো। দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে মানুষগুলো পারাপার হচ্ছে, আমরা এই সিগন্যালে দাঁড়াই গেছি, ঠিক আছে। এখন আমরা আবার ছুটে চললাম, যাচ্ছি তো যাচ্ছি, মানে কোনো কোলাহল নাই। দেখেন সবাই সবার লেন ধরে সবাই যাচ্ছে। ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করবেন এবং আমার সাথে থাকবেন। আরও এই দেশটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই দেখতে পারবেন যদি আমাকে ফলো করেন ইনশাআল্লাহ, আমাকে সাবস্ক্রাইব করেন। তাহলে দেখেন আজকে আমরা স্বাধীনতার এত বছর পরেও আমরা এগিয়ে যেতে পারিনি। একটা সমস্যা হলো কি আমাদের দেশের, যেটা আমরা দেখলাম সেটা হলো সবারই মানে নিজের অর্থকরীর লোভ লালসা বেশি আমরা দেখলাম। মানে আমাদের দেশ এবং জনগণের জন্য এ পর্যন্ত যত প্রেসিডেন্টে আসছে তারা কেউই খেয়াল করেন নাই এবং কেউ চানও নাই। আমার মনে হয় না কেউ যে আমার দেশটাকে উন্নত করবে, ভালো করবে এবং উন্নত শিখরে যাবে, এটা হয়তো তারা নিজেরাও চান নাই। তা না হলে একটা দেশের উন্নতি করার জন্য এত বছর সময় লাগে না। আজকে 54 বছর হয়ে গেছে, অথচ আমার দেশটা আমরা এখনও ঠিক করতে পারিনি। এই যে আমার সামনে আর একটা দ্বিতল বাস, এটা আর এক ডিস্ট্রিক্টে যাচ্ছে, এটা আজমান ডিস্ট্রিক্ট, সেখানে যাচ্ছে। আর এই দেশে বাসগুলো দেখেন কত সুন্দর, দ্বিতীয় তলা বাস। আমাদের দেশে একটা বাস আনা হয়েছিল, সেটা সুইডেন থেকে, ভলভো নামে একটা গাড়ি, এই সিস্টেমেরই। কিন্তু সেই গাড়িগুলা ওই সরকারের আমলেই মনে করেন যে হয়তো 5 বছরও চালাইতে পারে নাই। সেই গাড়িগুলো এখন আমাদের দেশে ইতিহাস হয়ে গেছে। ইতিহাসের পাতায় সেই গাড়িগুলা কোথায় আছে আল্লাহ জানে। অথচ আমরা দেখেন কিছুই করতে পারিনি। আর এরা দেখেন তাদের দেশটা মরুভূমি হইলেও তারা দেখেন কত সুন্দরভাবে, দেখেন সিগন্যালে এখানে একটা ট্রাফিক কিংবা পুলিশ কেউ দাঁড়ায় নাই যে কাউরে দাঁড়ায় থেকে ফাইন করতে হবে না। আপনি যদি আইন না মানেন তাহলে ওই যে সিগন্যালের ওখানে আপনার ক্যামেরা বসানো আছে, আপনি যাবেন, আপনাকে অর্থ জরিমানা করা হবে। আর অর্থ জরিমানার উপরে কোনো জরিমানা নাই আমার মনে হয় না। আর আপনি এই রাস্তার এদিক সেদিক দিয়ে এলোপাতাড়ি পার হবেন তাও পারবেন না। আমাদের দেশে যেরকম আইডি কার্ড আছে, এই দেশে সেরকম আইডি কার্ড আছে। সেই আইডি কার্ডে আপনার সমস্ত ঠিকানা দেওয়া আছে এবং আপনি যদি এলোপাতাড়ি রাস্তা পার হন তাহলে ওই আইডি কার্ডের উপরে আপনাকে মামলা করে দেওয়া হবে এবং ওই মামলা পরিশোধ না করা পর্যন্ত আপনি কোনো কাজ কিছুই করতে পারবেন না। সরকারি কোনো কাজ এবং বেসরকারি কোনো কাজ কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনার ওই কাজ করতে গেলে আপনার ওই আইডি কার্ডটা লাগবে। সেই আইডি কার্ডটা যদি আপনি দেখাইতে না পারেন তাহলে আপনি কোনো কাজই করতে পারবেন না। এখন সেই আইডি কার্ডে যদি মামলা থাকে কিংবা ব্লক থাকে তাহলে সেটাকে আপনাকে উঠাইতে হবে, সে মামলা পরিশোধ করতে হবে, মামলার অর্থ পরিশোধ করতে হবে, তারপরে আপনি কাজ করতে পারবেন। তাছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। এত সুন্দরভাবে। আর আমাদের আইডি কার্ড তো একটা কইরা দিছে, কাগজের আইডি কার্ড, তার কোনো ঠিকানা নাই, কিচ্ছু নাই। মানে যে যেরকম পারতেছে। এই দেশের আইডি কার্ড আপনি নকল করা সম্ভব না। আর আমাদের দেশের আইডি কার্ড এর নামে ওর নামে বেনামে বিভিন্ন ধরনের নকল করা সম্ভব। আপনি দেখেন একটা শহরের ভিতরে কত সুন্দর করে তারা গাড়ি চালাইতেছে এবং যার যার লেন মেপে সে গাড়ি চালাইতেছে, কোনো সমস্যা হইতেছে না। এই যে দেখেন একটা গেট দেখলেন, এই যে এটা হলো টোল দিতেছি আমরা, অটোমেটিকলি টোল দিয়ে সে চলে যাচ্ছে, এখানে কারো দাঁড়ানো লাগতেছে না এবং ওই যে ম্যানুয়ালি যে ক্যাশ দেয় এগুলো না, এখানে একটা স্টিকার দেওয়া আছে আমাদের দেশে সিম কার্ডের মতন, ওই সিম কার্ড থেকে ওই ক্যামেরা আছে, ওখান থেকে তাদের অটোমেটিকলি, তাই সে 100 স্পিডে 200 স্পিডে চলে গেল, ওই অটোমেটিক ওই ক্যামেরা দিয়ে ছবি তুলে তার টোল নিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু টোল দেওয়ার জন্য তাকে দাঁড়ানো লাগতেছে না, যে রাস্তায় দাঁড়াই একটা জ্যাম সৃষ্টি করে তাই সেই টোল দিতেছে। একটা দেশের চিন্তা ভাবনা থাকতে হবে সেই দেশটা উন্নত করতে হইলে এবং আধুনিক করতে হইলে। আজকে কেন এই দুবাই শহর বিশ্বের কাছে নাম করা কেন? তারা সব দিক দিয়ে আইন এবং নিরাপত্তা জনগণের সব দিক দিয়ে তারা এমন সিস্টেম করে দিছে আইনটাকে যে জনগণের জন্য এবং মানুষের জন্য এবং দেশের জন্য সেই আইনটা তারা করছে। এখন দেখা গেল সেই আইনটা হইল না, পরবর্তীতে সেই আইনটা চেঞ্জ হয়ে গেছে। আর আমাদের দেশে আইন চেঞ্জ করতে গেলে সংসদে এইটা ওইটা এরাও করে, কিন্তু এরা বেশি সময় নেয় না। এরা দেখতেছে জনগণের জন্য আইন, আইনের জন্য জনগণ না। তো এই জন্য আমাদের দেশে যারা রাষ্ট্র পরিচালনা করেন এবং জনগণ যারা আছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আজ থেকে আপনারা নিজেরা শপথ নেন যে আমরা নিজেরা অন্যায় করব না এবং কাউকে অন্যায় করতে দিব না। আমরা দেশকে ভালোবাসি, আমার দেশ আমার অহংকার। এভাবে এই নীতি নিয়ে যদি আপনারা এগিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ আপনারা দেশ, আমার দেশ এবং জনগণ সবই ভালো থাকবে। দেখেন একই জায়গায় চারটে মসজিদ, এই পাশে দুইটা ওই পাশে দুইটা, কত সুন্দর লাগে দেখেন মসজিদগুলো মাশাআল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বাস স্ট্যান্ডের কাছে, আমরা চলে আসছি প্রায়, ঠিক আছে। এখান থেকে আমরা দেখেন কত দূর আমরা জার্নি করলাম। তা এই দেশে দেখেন কত সুন্দরভাবে দেখেন আপনি রোডগুলো করছে, মানে এক জায়গায় আপনি দাঁড়াই থাকবেন না, তারা পরিচালনা করে তারা এই মেধা খাটাইয়া তাদের পরিকল্পনা দিয়ে তারা সুন্দরভাবে, এটা একটা গোলচক্কর, দেখেন গোলচক্কর ভিতরে কত সুন্দর মাশাআল্লাহ তারা ডিজাইন করে রাখছে। কিন্তু আমাদের দেশে যদি এরকম ডিজাইন করতো তাহলে এটা কি হইতো, ওই রাজনৈতিক গোলযোগে এটারে ভাঙচুর করা হইতো, এটারই করা হইতো, ওইটারই করা হইতো। একটা দেশের যদি রাজনৈতিক অস্থিরতা থাকে সেই দেশ কোনোদিনও উন্নত করতে পারে না। তার কারণ একজন সরকার উন্নত করবে, আর একজন সরকার তার ক্ষমতা দখল করার জন্য সে ওইটারে ভাঙচুর করবে। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর লাগে, আপনি দেখেন। কিন্তু আমার দেশটাকে আমরা সাজাইতে পারছি? আমাদের ঢাকা শহরের দিকে আপনি তাকাই দেখেন তো, এটাও একটা রাজধানী, আর আমাদের শহরের এরকম একটা ভিডিও আমরা কেউ দেখাইতে পারবো?
পারবো না, কারণ আমাদের ওইভাবে আমরা তৈরি করিনি। আমাদের পাবলিক বাসের সিস্টেমগুলো দেখেন, তার এই দেশের পাবলিক বাসের সিস্টেমগুলো দেখেন তো, এই দেশের সমস্ত মার্কেট যে যেখানে আসেন যার যার নিজস্ব পার্কিং আছে। আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্যে। এই আমরা dubai থেকে যেই শারজা রোলা বাস স্ট্যান্ডে আসলাম, আমরা সেই বাস স্ট্যান্ডে এখন প্রবেশ করতেছি। তাহলে আপনাদের কাছে আবারও অনুরোধ থাকলো, যদি ভিডিওটা ভালো লাগে, এই ব্লগটা যদি ভালো লাগে, তাহলে আপনারা ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক করে আপনাদের মূল্যবান মতামত দিবেন। আরও নিত্য নতুন ভিডিও দিব ইনশাআল্লাহ, এবং এই দেশটার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আপনারা জানতে পারবেন পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন। সবাইকে আবারও সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই সালাম দিয়ে শেষ করতেছি। আমরা এই বাস স্ট্যান্ডের ভিতরে চলে আসছি। দেখেন বাস স্ট্যান্ডও আপনি দেখেন কত সুন্দর, এখানে নাই কোনো দালাল, কোনো সিন্ডিকেট, কোনো কিচ্ছু নাই। এখানে আপনি আসবেন, ভিতরে ঢুকবেন, একটা কার্ড নেবেন টাকা দিয়ে, সেই কার্ড অনুযায়ী এখানে দিবেন। দেখেন কত সুন্দর বাসগুলো। এই আমরা এখানে চলে আসলাম আমাদের গন্তব্য শেষ পর্যায়ে। এই বাস স্ট্যান্ড, বাস থেকে নেমে আপনাদের দেখালাম, দেখেন বাস স্ট্যান্ডটা কত সুন্দর পরিপাটি করে তারা সাজায় গোছায় রেখে দিছে। ঠিক আছে, জার্নিটা কেমন লাগলো এবং আশেপাশের ভিউগুলো কেমন লাগলো জানাবেন অবশ্যই। আজ এখানেই শেষ করছি, আবারও আসসালামু আলাইকুম।